বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে যে চারাটা দেখাচ্ছি মরিচের চারা, এই যে দেখুন, এটা হলো নাগা ফায়ার এগ্রোয়ানের। তো নাগা ফায়ার মরিচের চারাটা আমাদের রেডি হয়ে গেছে। আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারবেন। এই যে চারা খুবই সুন্দর আছে। এটা হলো নাগা ফায়ার মরিচের চারা। এই যে দেখুন চারাগুলা, চারা খুবই সুন্দর আছে। ওই পাশে যেটা দেখাচ্ছি ওটা হলো বিজলি গোল্ড। এটা যেটা দেখাচ্ছি এটা বিজলি গোল্ড 2020 মরিচের চারা। আরও দেখাচ্ছি ওই পাশে চলো। এই যে লাল তীরের পেনিয়াম, এটাও চারা আমাদের আছে। এই যে হচ্ছে এখন, এই যে চারাটা ছোট আছে এখন, এটা আমাদের চারা ছোট আছে। এটা লাল তীরের প্রিমিয়াম চারা। তো ঠিক আছে, মরিচের চারা লাগলে যোগাযোগ করবেন। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।